আজকে 31 জুলাই 2025 আটঘর উচ্চ বিদ্যালয় কর্তৃক জলবায়ু সম্পর্কিত আলোচনায় উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। জলবায়ু হলো কোনো নির্দিষ্ট স্থানে দীর্ঘ সময়ের 20-30 বছরের আবহাওয়ার বিভিন্ন গড়পড়তাকে বলা হয়। জলবায়ু হলো কোনো জায়গার গড় জলবায়ুর দীর্ঘমেয়াদী অর্থপূর্ণ পরিবর্তন, যার ব্যাপ্তি কয়েক যুগ থেকে কয়েক শত বছর পর্যন্ত হতে পারে, সেটাই জলবায়ু পরিবর্তন, ইংরেজিতে ক্লাইমেট চেঞ্জ বলা হয়। বর্তমানে মানবজনিত গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধিতে পৃথিবীর উষ্ণায়নকে তাপমাত্রা বৃদ্ধির একটি অন্যতম কারণ হিসেবে ধরা হয়, যেটি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধিতে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ হিসেবে ধরা হয়। আর তাপমাত্রা বাড়ার কারণে বায়ুমণ্ডলের ভারসাম্য নষ্ট হচ্ছে, সর্বোপরি জলবায়ু পরিবর্তন ঘটছে। বর্তমানে জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সমস্যা, যা পৃথিবীর প্রতিটি কোণাকে প্রভাবিত করছে। এর ফলে বন্যা, খরা, ঘূর্ণিঝড়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হচ্ছে আমাদের। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় দেশের সরকার ব্যাপক কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। সে অংশ থেকে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট গঠন করে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। এর প্রভাব মোকাবেলায় আমাদের করণীয়: জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলার ঝুঁকি কমাতে হলে বিশ্বের প্রতিটি রাষ্ট্রের ঐক্যবদ্ধ প্রয়াস লাগবেই লাগবে। কলকারখানার ধোঁয়া নির্গমন কমিয়ে আনতে হবে, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, সিএফসি নির্গত হয় এমন যন্ত্রপাতির ব্যবহার কমাতে হবে, বৃক্ষরোপণ এবং বনায়ন বাড়াতে হবে। এই পদক্ষেপগুলো গ্রহণ করে আমরা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা কমাতে পারি এবং একটি টেকসই ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। ধন্যবাদ।
আজ 31শে জুলাই আটঘর উচ্চ বিদ্যালয়ে আজ জলবায়ু সম্পর্কিত আয়োজনে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য সহকারী শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত রয়েছেন প্রিয় ছাত্রছাত্রী ও ভাই বোনেরা। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বৈশ্বিক আবহাওয়ার সর্বপ্রথমে রয়েছে জলবায়ু পরিবর্তন। সাধারণত কোনো এলাকার দীর্ঘ 25 থেকে 30 বছরের গড় আবহাওয়াকে জলবায়ু পরিবর্তন বলে। আমাদের অন্যান্য রাষ্ট্রের মতো আজ আমাদের বাংলাদেশে হয়ে গেছে বৈশ্বিক আবহাওয়ার শিকার। আমাদের বাংলাদেশের ছয় মৌসুমের ঋতু এখন হয়ে গেছে মাত্র তিন মৌসুমের, তা হচ্ছে গ্রীষ্ম, বর্ষা এবং শীত। আমাদের দেশে গ্রীষ্মের দিনে অতিরিক্ত গরম, বর্ষার মৌসুমে অপর্যাপ্ত বৃষ্টি এবং শীতের দিনে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত শীত পড়ছে। এই বৈশ্বিক আবহাওয়ার সৃষ্টির সর্বপ্রথম কারণ হচ্ছে বৃক্ষনিধন। আমাদের বাংলাদেশে নির্বিচারে গাছ কেটে ফেলা হচ্ছে, যার ফলে আমাদের পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, আমাদের বাংলাদেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যার ফলে পৃথিবীর ওজোন স্তর ক্ষয় হচ্ছে। এবং দ্বিতীয় কারণ হচ্ছে যেখানে সেখানে কলকারখানার সৃষ্টি। যেখানে সেখানে কলকারখানা সৃষ্টির ফলে সেখান থেকে উৎপন্ন হচ্ছে কালো ধোঁয়া এবং বিষাক্ত বর্জ্য। এই বিষাক্ত বর্জ্য এবং কালো ধোঁয়া আমাদের প্রকৃতিতে মিশে আমাদের পরিবেশকে করে তুলছে দূষিত। এই দূষিত প্রকৃতি শুধু আমাদের পৃথিবীকেই প্রভাবিত করছে না, প্রভাবিত করছে আমাদের পৃথিবীর মানুষকে।
এই জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের পৃথিবীর মানুষ নানা রোগে আক্রান্ত হচ্ছে। এই জলবায়ু পরিবর্তন সচেতনতা রোধে আমাদের অবশ্যই বেশি বেশি গাছ লাগাতে হবে। একটি পৃথিবী আমাদের একটি বাসযোগ্য স্থান, যেটি আজ বৈশ্বিক আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত। আমাদের সবাইকে অবশ্যই বেশি বেশি গাছ লাগাতে হবে। গাছের সবুজ রঙে আমাদের পৃথিবীকে রাঙিয়ে তুলতে হবে, তবেই আমরা এই বৈশ্বিক আবহাওয়া থেকে মুক্তি পেতে পারি। আসসালামু আলাইকুম।